আসসালামু আলাইকুম। দ্বিতীয় ধাপে ইএফটিতে বেতনের মেসেজ এসেছে, কিন্তু ব্যাংকে এখনও টাকা ঢুকেনি কেন? এই প্রশ্নের উত্তর জানিয়েছে EMIS সেলের কর্মকর্তারা। বিস্তারিত দেখুন ভিডিওতে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত ৬৭,০০০ শিক্ষক কর্মচারী দ্বিতীয় ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটির মাধ্যমে বেতনের মেসেজ পেয়েছেন। তবে বেতনের টাকা এখনও ব্যাংকে জমা হয়নি। ফলে এখনও ডিসেম্বর মাসের বেতন তুলতে পারেনি তারা। ইএফটিতে বেতনের মেসেজ আসার পরেও ব্যাংকে এখনও কেন টাকা জমা হয়নি সেটি নিয়ে অনেকেই খুবই চিন্তিত। তবে খুশির সংবাদ হচ্ছে, যারা ইএফটিতে বেতনের মেসেজ পেয়েছেন কিন্তু এখনও ব্যাংকে টাকা জমা হয়নি তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দু একদিনের মধ্যেই ব্যাংকে টাকা জমা হয়ে যাবে। ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর বেতন ভাতার অর্থ ব্যাংকে জমা না হওয়ার কারণ জানতে EMIS সেলের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছে the daily campus. EMIS সেলের কর্মকর্তারা বলেছেন, বেতনের অর্থ ব্যাংকে পাঠানোর প্রক্রিয়া চলছে। এজন্য আইবাস++ সফটওয়্যারে কাজ চলছে। খুব শীঘ্রই শিক্ষক ও কর্মচারীদের বেতনের টাকা ব্যাংকে পাঠানো হবে। EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman বুধবার the daily ক্যাম্পাসকে বলেন, যে সকল শিক্ষক কর্মচারী বেতন পাবেন তাদের তালিকা প্রস্তুত করা হয়েছে। ইতোমধ্যে EMIS সেলের মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাঠানো হয়েছে। তবে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর প্রসেসটা এখনও সম্পন্ন হয়নি। এটি সম্পন্ন হতে আরও একটু সময় লাগবে। আইবাস++ সফটওয়্যারে কাজ চলছে। আশা করছি আগামী দুই এক দিনের মধ্যে শিক্ষক কর্মচারীদের বেতনের টাকা ব্যাংকে পাঠানো সম্ভব হবে। কাজে EFT দ্বিতীয় ধাপে যারা বেতনের মেসেজ পেয়েছেন তাদের বেতন নিয়ে দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। আপনারা বেতনের টাকা দু এক কর্মদিবসের মধ্যেই ব্যাংকে পেয়ে যাবেন, অর্থাৎ দু এক কর্মদিবসের মধ্যেই আপনাদের বেতনের টাকা ব্যাংকে ঢুকে যাবে। যারা এই বিষয়টি নিয়ে চিন্তিত ছিলেন আশা করি তাদের চিন্তা কিছুটা হলেও দূর করতে পেরেছি। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চাইলে। আর এ সম্পর্কে আপনাদের যে কোনো মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।